আসসালামু আলাইকুম। আজকে শুধু একটা কথা বলবো, আজকে শুধু একটা কথা বলতে চাই, বাংলাদেশের জনগণকে বলতে চাই, আমরা আসুন শপথ করি, আগামীর বাংলাদেশ এই ভারতের যেই জুলুম নির্যাতন, ভারত যে আমাদেরকে বারবার বলতেছে বন্ধু বন্ধু, আমরা দেখতেছি কিন্তু ভারতের এই নরেন্দ্র মোদী তারা কিন্তু খুনি হাসিনাকে জায়গা দিয়েছে। আজকে কিন্তু আমরা দেখতেছি ফেনী, চট্টগ্রাম এবং আপনার এই চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, আপনার সিলেট, বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হইতেছে এবং বন্যার পানিতে কিন্তু তারা এই বিভিন্নভাবে তারা এখন জীবন তাদের হুমকির মুখে। এত ভারতের যেই তিস্তা এবং টিপাইমুখ বাঁধ, এটা আমরা নির্মাণ করব। এটার জন্য আপনাকে আমাকে কথা বলতে হবে, প্রত্যেকটা মানুষকে কথা বলতে হবে। আমরা রেমিটেন্স ফাইটাররা তারা কিন্তু প্রস্তুত টাকা দেওয়ার জন্য, তারা কিন্তু প্রস্তুত। প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক, 16 কোটি 17 কোটি মানুষ যদি আমরা হই, আর রেমিটেন্স ফাইটাররা যদি তারা যদি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে, ইনশাল্লাহ আমরা এই ভারতের থেকে উঁচু বিল্ডিং মানে এই টিপাইমুখের বাঁধ আমরা ব্যবস্থা নিতে পারবো। তো আমরা যখন শুধু বললেই চলবে যে আমরা শুধু নির্মাণ করব চীনের সহযোগিতা, ভারতের প্যান্ট খুলে যাবে। তার কারণ ভারত একটা যেভাবে আমাদের উপর প্রভাব হাঁটাচ্ছে খুনি হাসিনাকে দীর্ঘ 16 বছর দিয়ে, এতএব আমরা এসব প্রভাবকে আর কেয়ার করি না। আমরা এখন নতুন একটি দেশ পেয়েছি। আপনি এই ভারতের এই পানি দিয়ে বাংলাদেশের মানুষকে যেভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, এ বিষয়ে একটু কিছু বলেন।
এখন বর্তমানে যে অবস্থা, যে দেশের পরিস্থিতি চলতেছে বাংলাদেশের, এই বাংলাদেশের পরিস্থিতি বিগত 15-16 বছর ধরে এরকম কোনো ইয়া ছিল না।
জি, জি,
ছিল না বলতে কারণ বর্তমান সরকার ছিল বেগম শেখ হাসিনা। হ্যাঁ, এই কারণে আর সেখানে শেখ হাসিনার সাথে ইন্ডিয়ার সাথে খুব একটা ভালো সম্পর্ক ছিল, নরেন্দ্র মোদীর সাথে খুব একটা ভালো ওর ইয়া ছিল।
মানে ওই কথা বলছিল যেটা, মানে হাসিনা যা দিয়েছে ভারত সরকার সেটা মনে রাখবে।
হ্যাঁ,
এতে ভারত সরকার কিন্তু এখন খুনি হাসিনাকে মনে রাখার জন্য, স্মরণ রাখার জন্য কিন্তু এই খুনি হাসিনাকে নিয়ে গেছে।
নিয়ে গেছে। হ্যাঁ,
আমরা একটা ফ্লো আপ করতে চাই, মানে আমরা একটা দৃষ্টিপাত করতে চাই। আপনি টিপাইমুখ বাঁধের ব্যবস্থা নিয়ে বলুন, আমরা কি এটা দিতে পারবো না সম্ভব না আমাদের জন্য, বলেন।
ইনশাআল্লাহ আমরা রেমিটেন্স যোদ্ধা যারা আছি বর্তমানে, আমরা ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব, আমরা সবাই যত অনুদানের দরকার, যত কিছুর দরকার, আমরা ওটাতে প্রস্তুত আছি।
হুম হুম জি,
আমরা ইনশাআল্লাহ যতজন আমরা প্রবাসী আছি, যতজন আমরা রেমিটেন্স যোদ্ধা আছি, ইনশাআল্লাহ আমরা তো এটাতে একমত আছি।
হুম সর্বোচ্চ সহযোগিতা করব।
সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা সহযোগিতা করব রেমিটেন্স দিয়ে আমরা ওই বরাক নদীর এখানে বাদ দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যে যেটা ভারতে দিয়েছে তার চেয়ে দ্বিগুণ আমরা বার্তা দেওয়ার জন্য।
হুম জি জি জি, উঁচু করা। হুম হুম
হ্যাঁ, এখন বাংলাদেশের সমস্ত মানুষের কাছে একটাই দাবি, আমাদের কথা মতো, আমাদের কথা একমত কিনা সবাই, তারা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন।
হুম জি
আর একটা কথা হচ্ছে গিয়ে, এখন বর্তমান সরকার যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব, ওনাকে আমরা সবাই ওনার কাছে অনুরোধ করতেছি যে এই কারণে, কারণ আমাদের বাংলাদেশের মানুষ খুব একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং খুব একটা বিপদের মুখে আছে।
জি জি।
এখন বর্তমানে ভারতের পানি, তিরাত নদীর পানি যদি এখনো বন্ধ না করে, আমাদের বাংলাদেশের কয়েকটা জেলা উপজেলা পরিপূর্ণ পানিতে ডুবে যাবে। এখন বর্তমানে কিন্তু অনেক ডুবে গেছে।
জি জি। জি জি।
যেরকম আপনার এই ফেনী, কুমিল্লা, চাঁদপুর, এই নোয়াখালী, আপনার সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ, বিভিন্ন জেলাতে কিন্তু পানি প্রচুর।
নোয়াখালী, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া। জি। কিন্তু আপনাদের এই যে নোয়াখালী এবং চাঁদপুরের পানি দীর্ঘ 30 বছরের ইতিহাসে, এমনকি আপনার জন্মের পরেও আপনি এরকম দেখেন নাই?
না, আমার জন্মের পরে আমি কখনো এরকম দেখিও নাই, শুনিও নাই।
এই ভয়াবহ দৃশ্য দেখেন না?
এই ভয়াবহ দৃশ্য আমরা দেখি নাই।
তাই এত আমরা ক্লিয়ার কাট বলতে চাই, ভারতের এই যে আমাদেরকে মানে বিভিন্নভাবে এই পানি দিয়ে, আমাদের যখন পানির প্রয়োজন হয় তখন পানি দিতেছে না, এখন যখন পানির প্রয়োজন না তারা আমাদেরকে, আমাদের উন্নয়ন, আমাদের এই বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য উদ্দেশ্য প্রণোদিত হয়ে
হুম, প্রয়োজন নাই, হ্যাঁ। ক্ষতিগ্রস্ত বলতে ওরা চাচ্ছে যে আমাদের বাংলাদেশকে পুরো ধ্বংস করে দেওয়ার জন্য, ডুবিয়ে দেওয়ার জন্য।
জি জি জি
পানির সাথে তারা চাচ্ছে যে আমাদের বাংলাদেশটা কয়েকটা জেলা, কয়েকটা উপজেলাকে ডাইরেক্ট ডুবিয়ে দেওয়ার জন্য।
জি। তো আমরা একটা কথা বলতে চাই, প্লিজ আপনাকে আমাকে কথা বলতেই হবে, তার কারণ আমাদের অধিকার নিয়ে কথা বলতে হবে এবং আগামীর বাংলাদেশ নিয়ে কথা বলতে হবে। আপনার আমার প্রত্যেকটা মানুষের দাবি প্রয়োজন এই মুহূর্তে, এবং বাংলাদেশের সকল রাজনীতিকবিদ তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা শুধু একটা কথা বলতে চাই, টিপাইমুখ বাঁধ, ফারাক্কা নদীর বাঁধ, ভারতের সকল প্রকার নদীর আমাদের ন্যায্য অধিকার চাই। কি বলেন?
হুম, হুম। হ্যাঁ, ওটা তো, ওটা আমাদের ন্যায্য অধিকার, ওটা আমার অবশ্যই ওইটা করতে হবে।
আমাদের ন্যায্য অধিকার চাই। জি।
ওইটা না করতে পারলে এখন এখন দেখাচ্ছে এই অবস্থা, পরবর্তী তারা তারা আমাদের জন্য হুমকির মুখ হয়ে দাঁড়াচ্ছে।
জি জি। তো এখন মুখ্যম সময়, এখনই এই অবশ্যই।
হ্যাঁ, এখন তাদেরকে ডাক ভাঙা জবাব দিতে হবে। এখন
আজকে কিন্তু এই বাংলাদেশে ভারতের দূতাবাস ঘেরাও কর্মসূচি চলতেছে, এতএব ভারতকে মুখ্যম সময় এখনই পাল্টা জবাব দেওয়ার।
হ্যাঁ, পাল্টা জবাব দিতে হবে,
অবশ্যই আপনাকে আমাকে এই বিষয়ে কথা বলতে হবে, অবশ্যই কথা বলতে হবে।
কথা বলতে হবে। হ্যাঁ, হ্যাঁ,
তাহলে আমাদের যে অধিকার সেটা আমরা ফিরে পাবো।
ফিরিয়ে পাবো ইনশাল্লাহ।
আমরা ভারতেরকে দেখিয়ে দিব, আমরা টিপাইমুখ এবং ভারতের যে বিভিন্ন জায়গা তারা বাধা সৃষ্টি করেছে নদগুলো, আমরা অবশ্যই সেখানে আবার আমরা নতুন করে বাঁধ সৃষ্টি করব। প্রয়োজনে চীনের সহযোগিতা, অন্যান্য দেশের যারা পাওয়ারফুল দেশগুলো আছে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করবে, তাদের সহযোগিতা নিয়ে এবং আমরা রেমিটেন্স ফাইটাররা এবং বাংলাদেশের সকল নাগরিক মিলে অবশ্যই বাদ দিতেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ,
একটা বাদ বক্তব্য বলবেন, শুধু বাদ দিতেই হবে, বাদ দিতে হবে।
দিতে হবে। হ্যাঁ, অবশ্যই ওইটাই, ওইটা ওইটা বার্তা নির্ধারিতভাবে দিতে হবে এটা।
দিলে বাদটা দিলে আমরা মানে বাংলাদেশের মানুষের কাছে এই নরেন্দ্র মোদী হাত জোর করবে যে বাবার আর বাদ দিও না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবাই এই দৃষ্টি এবং আপনি অবশ্যই কমেন্ট করবেন এবং এই বিষয়গুলো আপনারা নিয়ে কথা বলবেন। সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।